নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি দিদিভাইয়ের কাছে এসেছিলাম আমার এক লাখ সাবস্ক্রাইব হওয়ার পর দিদিভাইয়ের কাছ থেকে।
কদিন আগে এসছিলে?
হ্যাঁ, বেশি দিন হয়নি, সপ্তাহ দুয়েক হবে এরকম হবে এসেছিলাম।
দু সপ্তাহ, হ্যাঁ।
মনিটাইজেশনটা অন করে নিয়ে গেছিলাম। তারপর আমার মানে প্লে বাটনেরও অ্যাপ্লাই এসেছিলো, এটাও করে দিয়েছিল দিদিভাই। আর আজকে আবার এসেছি এখানে গুগল অ্যাডসেন্সের জন্যই করতে। আর কালকে রাত্রিবেলা আমাকে ফোন করেছিল প্লে বাটনের জন্য, আমি তো কিছুই জানি না, তাই দিদিভাইকে জিজ্ঞাসা করলাম। দিদিভাই বললো ঠিক আছে তুমি চলে এসো, আমি করে দেবো। তো এসেছি দিদিভাইয়ের কাছে, দিদিভাই সব কিছুই করে দিয়েছে।
আজকের ফিলিংসটা বলো, আগের দিনে তো আস্তে আস্তে ভয় পাচ্ছিলে, আজকের এসে কীরকম লাগছে বলো?
খুব ভালো লাগছে।
আজকে এসে ভালো লাগছে?
হ্যাঁ।
তো যাই হোক, আজকের এসছে এই দিদিভাই, তার কারণ হচ্ছে দিদিভাইয়ের গুগল অ্যাডসেন্সের জন্য যে টেন ডলার্স কমপ্লিট হয়, তো তখন আমাদের অ্যাড্রেস ভেরিফাই, ট্যাক্স ভেরিফাই এগুলো সব করতে হয় যাতে আমাদের গুগল অ্যাডসেন্স পিনটা আসে। আর সিলভার প্লে বাটনের জন্য কি হয়, সিলভার প্লে বাটন যখন আমরা অ্যাপ্লাই করে দিই তারপরে আমাদের একটা কেওয়াইসি আপডেট করতে হয়, ওখানেও আমাদের প্যান কার্ডটা সাবমিট করতে হয়, ঠিক আছে? তো প্যান কার্ড বা আধার কার্ড যে কোনো কিছু তোমরা সাবমিট করতে পারো। তো তারপরে ওরা ন তারিখে দেবে বলেছে, তো ফোন করেছিল ন তারিখে দেবে।
হ্যাঁ।
তো ন তারিখে তো এই চ্যানেলে আবার তোমরা দেখতে পাবে একটা ধামাকাদার ভিডিও। ফাইনালি এত কষ্টের পরে আমাদের একটা অ্যাওয়ার্ড চলে আসবে, ঠিক তো? আমাদেরই বলি, কারণ একই তো হয়ে গেছি আমরা, ঠিক তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের আরেকটা অ্যাওয়ার্ড চলে আসবে, যেটা এতদিনের কষ্টের ফল, সেই ফলটা পাবো আমরা, একটা গিফট পাবো।
হুম।
পয়সা তো দূরের কথা, পয়সা তো আমরা পাবোই।
হ্যাঁ, পয়সা পয়সা পয়সার আশা করি না এখনও, পাই বা না পাই না।
এখনো করো না
আর সকলে আমাকে একটাই কথা বলে, আমি লাইভে আসি বা ভিডিও করি, কমেন্ট করে করেও জিজ্ঞাসা করে, তোমার তো মানে যারা যারা জেনে গিয়েছে তোমার তো ন তারিখ প্লে বাটন আসছে, আনন্দ হচ্ছে? আমি বলি না, আমার তো আনন্দ হচ্ছে না। বলছে কি বলছো গো, আনন্দ হচ্ছে না? আমাদের শুনেই গা কেমন কাঁটা দিয়ে উঠছে, আর তুমি বলছো আনন্দ হচ্ছে না। কিন্তু সত্যি বলছি, আমার কেন জানি না এই আনন্দ বলে জিনিসটাই আসছে না।
কেন? আনন্দ বলে এই জিনিসটা আসছে না কেন?
জানি না, জানি না।
মানে যতক্ষণ না আসবে, যতক্ষণ না হাতে আসবে ততক্ষণ আনন্দ পাচ্ছ না।
আমি এই তোমার কাছে তো তোমার কাছে এলে যতটা আমি আনন্দ পাই, কিন্তু ওই মেসেজগুলো ওই ফোন করে করে আমাকে বলে প্লে বাটনের, ওগুলো শুনলে আমার কিছু একটা আনন্দ আসে না। আমার দাদাভাই আমাকে বলে তোর মাথাতে কী আছে রে, তোর আনন্দ বলে জিনিসটা নেই। জানি না গো সত্যি এত কষ্টর মধ্যে দিয়ে।
মানে অ্যাকচুয়ালি ও কনফিউজড, কনফিউজে আছে যে আদৌ আসবে, কারণ একবার তো আমার এত দিন হয়ে গেল, এখনও পর্যন্ত তো টাকার মুখ ছাড়ো দেখলোই না, ডলার এখন জমছে।
হ্যাঁ।
তো যাই হোক, কত জমছে না জমছে সেটা তোমরা আমার ভিডিওতে গেলে দেখতে পাবে যে ও মাত্র ছ দিনে, ছয় দিনে কত টাকা জমেছে। তার জন্য আমার চ্যানেলটা তোমরা দেখতে পাবে tech with me, T E C H tech W I T H with M E me, এই চ্যানেলটা ফলো করতে হবে তোমাদের। আর তোমাদের চ্যানেলেও যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরাও এই দিদিভাইয়ের মতন আমার চ্যানেলে ফোন নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? আমার
আর সকলে আমাকে জিজ্ঞাসা করে যে দিদিভাই তুমি যে দিদিভাইয়ের কাছে গিয়েছিলে তার সাথে একটু যোগাযোগ করে দাও, আমি আমরা কিভাবে করব, যেতে চাই। তো দেখবে দিদিভাইয়ের ভিডিও তোমরা যদি দেখে থাকো, দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, দিদিভাই খুব ভালো, তোমরা চলে আসবে দিদিভাইয়ের কাছে, সব সমস্যার সমাধান করে দেবে।
হুম হুম সবাই তো আমার, আমার কাছে যারা আসেন বা লাইভে যখন আমি থাকি, এই সবাই ধারণা থাকে যে আমি রাগী, কীরকম একটা মনে হয় বলো তো?
হ্যাঁ, আমার তো মনে হতো যে দিদিভাই খুব রাগী।
হ্যাঁ,
আমি যখন প্রথম দিনে আসি দিদিভাইয়ের ভিডিও দেখতাম, লাইভ দেখতাম, ভিডিওতে কিছু মনে হতো না, কিন্তু লাইভগুলো দেখে না খুব মনে হতো দিদিভাই ভীষণ রাগী, আমার তো ফোনটা এরকম, কি বলবে, এরকম ফিকে দেবে না তো ফোনটা, এরকম মনে হতো। দাদাভাইকে বলছি, দাদাভাইকে কিছু বলবে না? বলে না কিছু বলবে না। বলে দিদিভাইয়ের নাম বলছে, বলে ও বলে খুব ভালো বনুটা, খুব ভালো, দেখবি সত্যি যেটুকু বলেছিল তার থেকে আরও বেশি সুন্দর দিদি।
হ্যাঁ না সিরি আমি সি না সিরিয়াস এরকম কি মনে হয় আমাকে কমেন্ট করে জানিও। তবে হ্যাঁ, লাইভে মাঝে মাঝে একটু রেগে যাই, রেগে যাওয়ার কারণই থাকে। তবে হ্যাঁ, আর রেগে যাবো না আমি, লাইভে রেগে রেগে যাবো না। প্রত্যেকবারই এই কথা বলি, কিন্তু এত খারাপ কমেন্ট আসে, তাও আমি আগের দিনে যে লাইভটা করেছিলাম একদম ইগনোর করেছি প্রত্যেকটা কমেন্ট, কোনো খারাপ কমেন্ট পড়িই নি, ঠিক আছে?
হুম।
তো খারাপ কমেন্ট আসবে, ভালো কমেন্ট আসবে, ভালোটাকে নিয়ে আমি চলি এবং খারাপটাকে পুরো ঝেড়ে ফেলি। নতুন বছর এটা আমার রেজুলেশন যে আমি লাইভে কোনো খারাপ কমেন্ট পড়বো না, ঠিক আছে?
না গো দিদিভাই একবারে একবারে একটুও রাগী না, দিদিভাই খুব ভালো, খুব সুন্দর।
তো
তোমরা যদি সমস্যা থাকে আসবে দিদিভাইয়ের কাছে।
আর আরেকটা কথা বলবো যে এইখানে এই যে দিদিভাই যেরকম ভিডিও করে, যেরকমভাবে ভিডিও করছে, সত্যি একটা ট্যালেন্ট, ঠিক আছে? এই কষ্ট করছিল কিছুক্ষণ আগে যে আমাকে ভগবান এরকম একটা জিনিস দিয়েছে। আমি বললাম যে দেখো, যখন আমাদের সাথে কোনো খারাপ কিছু হয়, তার থেকে আমাদের ভগবান আরও ডবল কিছু রেখে যায় আমাদের জন্য। আমাদের যখন আমাদের সাথে যখনই কোনো খারাপ কিছু ঘটে, তার জন্য আমাদের ভালো কিছু আরও অপেক্ষা করে। এটাই আমাদের বাস্তবতা, মেনে নিতে হবে। যখন তোমার কাছে কোনো খারাপ হচ্ছে বা তোমার সাথে যখন খারাপ হচ্ছে, তুমি ভাববে আগামী ভবিষ্যৎ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। কারণ যখন আমাদের কোনো খারাপ সিচুয়েশান যায়, আমি মনে করি সেগুলো আমাদের শিক্ষা দিয়ে যায় এবং সেই জিনিসগুলো থেকে আমরা শিক্ষা নিই। যখন আমাদের ভালো সময় আসবে, সেই মানুষগুলোকে আমরা চিনতে পারি, কি এটাই তো? তো যাই হোক, এইরকমভাবে তোমরা এই দিদিভাইকে সাপোর্ট করো, এইরকমভাবে দিদিভাইয়ের পাশে থেকো এবং ভিডিওগুলো দেখতে থেকো। আর একটা জিনিস যেটা তোমরা অনেকেই এই চ্যানেলে আমি বলছি, তোমরা অনেকে হচ্ছে লাইভে গিয়ে সুপার চ্যাট করো না কেন? অনেকেই লাইভে সুপার চ্যাট করো না। তো তোমরা যারা সাপোর্ট করতে চাও, কুড়ি টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, আমি সেদিনকে করেও তোমাদের দেখিয়ে দিলাম যে এইরকমভাবে তোমরা সুপার চ্যাট করো, ঠিক আছে? তোমরা যখন কমেন্ট করছো লাইভে, সেই কমেন্টের পাশেই দেখবে একটা ডলারের সাইন আছে, ঠিক আছে? ওই ডলারের সাইনটা ক্লিক করলেই তোমরা সুপার চ্যাট ফোনপে অথবা গুগল পে তোমাদের অ্যাভেলেবেল থাকে, এখন সবার কাছে থাকে। তো কুড়ি টাকা চল্লিশ টাকা যদি সুপার চ্যাট করো, সেখান থেকে আমার মনে হয় না কারোর কম হবে, কমে যাবে, ঠিক আছে? যদি ওকে সাপোর্ট করো, শুধুমাত্র কমেন্টের মাধ্যমে বললে তো সাপোর্ট করা হয় না। যদি সাপোর্ট করা এরকম মানুষদের ফাইন্যান্সিয়াল দিক থেকেও আমাদের সাপোর্ট করতে হবে, আমি এটাই জাস্ট বলতে চাই। তো তোমরা প্লিজ সুপার চ্যাট করতে পারো লাইভের মধ্যে, তোমরা সুপার চ্যাট করে দিদিভাইকে সাপোর্ট করো, যাতে আরও আগামী দিনে দিদিভাই সুন্দর সুন্দর ভিডিও আরও দিতে পারে এবং একটা ক্যামেরা ভালো কিনতে পারে, মানে ক্যামেরা বলতে ক্যামেরা কোয়ালিটি ভালো একটা ফোন কিনতে পারে, ঠিক আছে? তো
আর এই যে ভিডিওটা করছি আমার ফোনে করছি না, আমার ফোনটাতে ভিডিও করা যায় না ভালো মতো, বিশেষ করে লং ভিডিও। তো এই দিদিভাই ফোনটাতেই ভিডিও করছি, দিদিভাই আমাকে বলছে পাঠিয়ে দেবে।
কোনো সমস্যা নেই, আমি দিয়ে দেবো, দিলে ও আপলোড করে দেবে এবং তোমরা সেই চ্যানেলে দেখতে পাবে, ঠিক আছে? তুমি একটা কথা বলো তো, তুমি দিনে কটা করে ভিডিও ছাড়ো? সবাই তোমার চ্যানেলে যারা দর্শক আছে তারাও তো শুনতে ইচ্ছা করে, তো তুমি দিনে কটা করে ভিডিও ছাড়ো?
হুম। আমি তিনটে করে ভিডিও ছাড়ি। এক হুম একটা সকালে দশটার দিকে ভিডিও ছেড়ে দিই, তারপর তিনটের দিকে একটা ছাড়ি, তারপরে সন্ধ্যে ছটা বা সাড়ে ছটার দিকে একটা ভিডিও ছাড়ি।
তিনটে করে ভিডিও ছাড়ো। হ্যাঁ, হুম। তো এই যে ভিডিও করার যে প্রথম যে ইচ্ছাটা বা এই ভিডিও যে শুরু করব আমি ইউটিউবে, কোথা থেকে তুমি শিখলে?
মানে আমার
বা আইডিয়া কোথা থেকে এলো যে আমি একটা ইউটিউবের চ্যানেল খুলবো?
আইডিয়া ছিল বলতে সেরকম বিশেষ কিছু ছিল না। আমি নাচতে খুব ভালোবাসতাম।
নাচটা কোথা থেকে শিখেছো? এটাই সব থেকে বড় প্রশ্ন অডিয়েন্সের মনে, সব থেকে বড় প্রশ্ন যে নাচটা কোথা থেকে শিখেছে।
হ্যাঁ। নাচটা আমি কোথাও থেকে শিখিনি, নাচ আমাকে কেউ শেখায়নি আর আজ পর্যন্ত শিখতেও যাইনি। আমার আমার বর মানে হ্যাঁ, আমার বর যতটুকু জানে আমাকে দেখিয়ে দেয় যে এরকম করো, এরকম করো। আমার বর আগে নাচতো, তো আমার বরই আমাকে শিখিয়ে
ও, এই হচ্ছে আসল সিক্রেট। দেখো এতদিন পর কিন্তু আসল রহস্য ফাঁস হলো, ঠিক আছে?
তাও বেশি আমাকে সময় দিতে পারে না নাচের জন্য, কাজে চলে যায় তো। তার জন্য যখন একটু ফাঁক থাকে তখন বলি যে এটা দেখিয়ে দাও না, বললে দেখিয়ে দেয়।
তাহলে দাদাভাই কেন ক্যামেরার সামনে আসে না? লজ্জা পায়?
হ্যাঁ, লজ্জা পায়।
যে ডান্স করে সে লজ্জা পায়? এরপরে কিন্তু ডুয়েট ডান্স সবাই চাই, সবাই চাও তো ডুয়েট সং? কমেন্ট করে জানাবে এই ভিডিওটায়, সবাই কিন্তু ডুয়েট সং চাও, ঠিক আছে? ডুয়েট যেন ওরা নাচে একদম, দাদাভাই দিদিভাই দুজনেই যেন একদম নাচে। কারা কারা দেখতে চাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ঠিক তো আসবে তো আগামী দিনে আসবে তো কোনো না কোনো দিন
হ্যাঁ। হ্যাঁ, কোনো না কোনো দিন বলতে যেদিন একটা ভালো ফোন কিনতে পারবো অবশ্যই নিয়ে আসবো, হ্যাঁ।
সেদিনকে আসবে। তাহলে চলো সবাই সাপোর্ট করো, সবাই ভালো ভালো ভিডিও দেখো, তাড়াতাড়ি যেন ফোন কিনতে পারে, তাহলে আমরা তাড়াতাড়ি ডুয়েট সং দেখতে পারবো, ঠিক আছে?
<laughs>
তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আজকের মতন এখানেই শেষ করছি। ওরা আবার বাড়ি যাবে অনেকটা দূর, তো সবাইকে তুমি তোমার সব আউটরো দিয়ে দাও সবাইকে।
হ্যাঁ। টাটা, সকলে ভালো থেকো আর দিদিভাইয়ের কাছে চলে এসো, যার যত ঝামেলা আছে দিদিভাইয়ের কাছে এনে দিয়ে দাও।
আমার অ্যাড্রেসটা বলে দিই, বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, ঠিক আছে? আমার বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। তো তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার ভিডিওর মধ্যেই ফোন নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে?
হুম।
চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.